আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম বিশাল বড় এক কবুতরের খামারে, আতাউর ভাইয়ের কবুতরের খামারে। মাশাআল্লাহ, এখানে কিন্তু আজকে অনেক নতুন নতুন কবুতরের কালেকশন রয়েছে আর হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, পঞ্চাশ প্লাস কবুতরের জোড়া রয়েছে। আর মনে করেন কবুতরগুলো কিন্তু আজকে খুবই সীমিত দাম থাকছে। চলেন আজকে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভালোই আছে।
আজকে তো দেখলাম মাশাআল্লাহ খুব ভালো কবুতর রয়েছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ কবুতর বরাবরই থাকে ইনশাল্লাহ, তারপরেও এখনো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ওকে ঠিক আছে ভাই, আজকে দাম দরটা কেমন থাকবে?
দামটা হাতে নাগালে থাকবে আর কবুতর সুস্থ সবল থাকবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, তা লোকেশনটা আর ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
ভাদাইল ক্লাব, আশুলিয়া, সাভার, ঢাকা। আর ফোন নাম্বারটা zero nine three nine five four nine seven nine zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, চলেন আজকে আর কথা বাড়াবো না, ভিডিওটিতে এমনিতে লম্বা হয়ে যাচ্ছে। আর শেষ কথা বলে রাখছি ভাই, যারা কবুতরের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন, bdpets চ্যানেলটি ইনশাল্লাহ সাবস্ক্রাইব করেই পাশে থাকবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। মাশাল্লাহ, ফার্স্টে আপনারা একজোড়া বোম্বাই দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ। এটা ইন্ডিয়ান মুম্বাই না ভাই?
হুম,
মাশাল্লাহ ইন্ডিয়ান মুম্বাই। আর এই যে ঝুটিগুলো দেখেন খুবই সুন্দর আর অনেক বড় সাইজের ঝুটি কিন্তু। রানিং জোড়া না ভাই?
হ্যাঁ রানিং জোড়া।
মাশাল্লাহ, এটা কিন্তু রানিং একটা পেয়ার। পেছনেরটা বাম পাশেরটা হচ্ছে নর কবুতর, ডান পাশেরটা মাদি। ভাই এটার দাম কত রাখবেন?
ভাই এটা চাওয়া দাম পঁচিশশো, যদি বাইশশো টাকা হলে যে কোনো ভাই নিতে পারবো।
হ্যাঁ ওকে ঠিক আছে, এটা দাম পড়বে কিন্তু বাইশশো টাকা, আর চাওয়া দাম ছিল কিন্তু পঁচিশশো টাকা। বাইশশো টাকা হলে ইনশাল্লাহ সুন্দর এই পেয়ারটা বিগ সাইজের ডিম বাচ্চা করানো আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আর একটা জ্যাকোবিনের মাদি আছে মাশাল্লাহ, অনেক বড় সাইজের, এই যে দেখেন কত বড়। ভাই রানিং মাদি না?
হ্যাঁ রানিং মাদি, দশ পর রানিং হয়েছে।
এটা কিন্তু রানিং একটা মাদি, দশ ফেদার গেছে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, মাশাল্লাহ খুবই ভালো হবে আশা করি। আর আপনারা এই যে দেখেন কোয়ালিটি দেখেন, অনেক বড় কেশরের কবুতর কিন্তু। মাদিটা কত রাখা যাবে ভাই?
ভাই বারোশো টাকা।
বারোশো টাকা না?
জি
ওকে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু একটা মাদি, ইদানিং রানিং হয়েছে, আর এটার দাম কিন্তু থাকবে বারোশো টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু দুইটা কবুতর আছে, একটা হচ্ছে ক্রিমবার, লাহোরি ক্রিমবার, এটা হচ্ছে আপনার নর কবুতর না ভাই?
হ্যাঁ
ক্রিমবারটা হচ্ছে নর, আর ওই যে এটা কি ভাই মাদি নাকি?
মাদি,
এটা হচ্ছে আপনার মাদি। মাশাল্লাহ খুবই সুন্দর কিন্তু ইয়েলো কালারের ভিতরে চমৎকার একটা মাদি। তো ভাই কোনটার প্রাইস কত থাকবে?
মাদিটা আটশো টাকা আর নটটা এক হাজার টাকা।
ওকে, এই যে দেখেন কত সুন্দর কিন্তু কবুতর দুইটা, কোয়ালিটি আছে বলতে হবে, লাল গিয়ারের। মাদিটা আটশো আর নট এক হাজার না?
জি
ওকে, দুইটাই রানিং তো না ভাই?
হ্যাঁ দুটোই রানিং, আর যদি একত্রে নেয় আর দুশো টাকা ছাড় আছে যান।
হ্যাঁ ওকে ঠিক আছে, যদি দুইশো টাকা নেন সেক্ষেত্রে কিন্তু ভাই আরো দুইশো টাকা ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর একটা ড্রাগন হোমার মাদি আছে, অনেক বড় সাইজের, এই যে দেখেন একবারে কিন্তু পিওর হোয়াইট কালার। এটা রানিং মাদি না ভাই?
হ্যাঁ রানিং মাদি।
মাশাল্লাহ রানিং মাদি, দেখেন তেজ দেখেন খুবই সুন্দর কিন্তু।
কত দেখা যাবে এটা ভাই?
ভাই একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
একদম এক হাজার পড়বে না? মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাদি, ড্রাগন হুমা কিন্তু সচরাচর মেলে না। যাই হোক, মাদিটা যদি আপনাদের ভালো লাগে কালেকশন করে নেবেন। মাশাআল্লাহ, একজোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, সাদা এবং কালো কালারের ভিতরে খুবই সুন্দর একটা পেয়ার, অনেক বড় সাইজের। এই যে দেখেন পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ দেখার মতো কিন্তু কবুতর জোড়া। আপনার ওই যে বাম পাশেরটা নর না ভাই? ওকে, এটা কি ডিম বাচ্চা করছিল কি পড়বে?
হ্যাঁ, বাম পাশেরটা নর। হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ওকে, কত দেখা যাবে এটা?
ভাই এটা ফিক্সড দুই হাজার টাকা, ফিক্সড একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার না? ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, যদি ভালো লাগে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন, অনলি দুই হাজার টাকা। এক জোড়া সুয়া চন্দন খুবই সুন্দর, মোটামুটি লাইট কালার বলা চলে। এই যে দেখেন চমৎকার, হ্যাঁ দুইটা চোখ কিন্তু চোখ কালার কিন্তু একদম সেম টু সেম রয়েছে।
দুইটা চোখ একবারে সেম সেম দেখেন।
এই আপনার রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, রানিং জোড়া।
রানিং জোড়া, এই যে দেখেন খুবই সুন্দর। এই যে এখন কিন্তু বোঝা যাচ্ছে ওইটা মাদি, বাম পাশেরটা নর না?
হ্যাঁ
ওকে, কত রাখবেন এই জোড়া ভাই?
ভাই ফিক্সড বারোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম বারোশো পড়বে না? ওকে ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটার দাম কিন্তু পড়বে একদম বারোশো টাকা। মার্শাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে ভাই। কি কবুতর এটা?
এটা গড় করে পুটর।
গড়গড়িয়া পোটার না?
হ্যাঁ, না না না, এগুলো বেবি পাঁচ পরে আছে।
এটা রানিং না তো না ভাই? বেবি কয় পাঁচ ফেদারে আছে।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, পাঁচ ফেদারে আছে। নর্মাদি কি ভাই বোঝা যায়?
এই সামনেরটা মাদি নর।
সামনেরটা মাদি, পেছনেরটা নর হবে না? ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার মিলিবার কালারের ভিতরে খুবই সুন্দর একটা পেয়ার মার্শাল্লাহ, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
হ্যাঁ
তো ভাই এটার দাম কত রাখবেন?
ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি
ওকে ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু অনেক বড় সাইজের একটা পেয়ার, দাম কিন্তু থাকবে পঁচিশশো টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, এইখানে কিন্তু এক জোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার ভালো মানের এক জোড়া কবুতর। ভাই রানিং নাকি?
না, এটা দশ ফুট রানিং হয়েছে।
দশ ফেদার কমপ্লিট হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে। আপনার ওই পেছনেরটা কি নর নাকি ভাই?
হ্যাঁ, পিছনেরটাই নর।
পেছনেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি। কত রাখা যাবে এই জোড়া?
ভাই এটা ফিক্স দুই হাজার টাকা।
এটা একদম দুই হাজার।
হ্যাঁ,
ওকে মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু একদম সেম টু সেম কালার, খুবই সুন্দর। বুকে টাই আছে, পায়ে কিন্তু ফেদারও আছে, আর এই যে লেজে কিন্তু কড়ি আছে মাশাআল্লাহ।
একবার পরিমরি একবার হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
রানিং জোড়া কি ভাই?
হ্যাঁ, রানিং জোড়া।
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার। ভাইয়া এই পেয়ারটা কেমন দাম রাখবে?
ভাই এটা আঠারোশো টাকা ফিক্সড।
একদম আঠারোশো না?
জি
ওকে, এই যে দেখেন কত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, এটার দাম কিন্তু পড়বে ফিক্সড আঠারোশো টাকা। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর, এই যে দেখেন দুইটা কিন্তু ডিম আছে, হ্যাঁ দুইটা ডিম সহ বিগ সাইজের আর খুবই সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু লাল গিয়ারের এক জোড়া ড্যানিশ সরি ম্যাগপাই কবুতর, সাদা এবং কালো কালারের ভিতরে। ভাইয়া এই জোড়াটা কত?
ভাই একদম দুই হাজার টাকা,
এটা ফিক্সড দুই হাজার পড়বে না?
দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর, দাম কিন্তু পড়বে অনলি দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, হোয়াইট বিউটি হোমা খুবই সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই উজ্জ্বল ব্রাইট কালারের ভিতরে। বাম পাশেরটা নর না ভাই?
হ্যাঁ
বাম পাশেরটা নর, ডানেরটা মাদি। এটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো
ওকে ওকে, এটাও কিন্তু রানিং পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। এটার দাম কত রাখবেন?
ভাই, এটা পঁচিশশো টাকা একদম।
একদম একদম পঁচিশশো টাকা পড়বে। এই যে দেখেন খুবই সুন্দর, এটা ঠোঁটগুলো কিন্তু শর্ট আছে। আর এই যে দেখেন দাঁড়ানোটা, হাইটটা একটু দেখেন খুবই চমৎকার। অনলি পঁচিশশো না?
জি
ওকে মাশাআল্লাহ বন্ধুরা, এখানে কিন্তু এক জোড়া শোকিং কবুতর রয়েছে। এটা হচ্ছে ব্লু বার কালারের ভিতরে, খুবই সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু আপনার নটটা দেখেন একদম অ্যাক্টিভ কিন্তু কবুতরগুলো। ওইটা হচ্ছে আপনার মাদি, সম্ভবত ব্রিডিং মোডে আছে না ভাই?
হ্যাঁ
ওকে, এটার দাম কত থাকবে?
ভাই, এটা একদম তিন হাজার টাকা।
একদম না? ও আঠাইশশো টাকা।
যান আরো দুইশো টাকা কম, যান আঠাশশো টাকা।
ওকে, এই যে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এটার দাম কিন্তু থাকবে আঠাইশশো টাকা। অনলি আঠাইশশো টাকায় কিন্তু আপনারা সুন্দর এই পেয়ারটা কালেকশন করতে পারবেন মাশাআল্লাহ। এখানে কিন্তু এক জোড়া মুরাসেল কবুতর রয়েছে, খুবই সুন্দর। ওই মাদিটা কি ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই?
হ্যাঁ
মাদিটা কিন্তু ইন্দোনেশিয়ান কালার। আর এই যে এটা হচ্ছে নর, নরটা কিন্তু টোটালি একদম ব্ল্যাক কালার। আর শেপ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু টোটালি অ্যাক্টিভ রয়েছে। ওই যে এটা হচ্ছে মাদিটা, রানিং না ভাই?
হ্যাঁ রানিং
এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
ভাই, এটা ফিক্সড আঠারোশো টাকা পড়বে।
এটা ফিক্সড আঠারোশো পড়বে না?
জি
ওকে ঠিক আছে, চমৎকার এক জোড়া কবুতর, অনলি আঠারোশো টাকা হলে কালেকশন করতে পারবে মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া হোয়াইট কবুতর দেখতে পাচ্ছেন, অনেক বড় কবুতর। আর এই যে দেখেন এটা কিন্তু ভালো ভাইব্রেশন করতেছে। কি কবুতর ভাই?
এটা কাকজি।
কাগজি কবুতর না?
হ্যাঁ
অনেক বড় সাইজের কাগজি কবুতর। এই যে দেখেন পায়েও কিন্তু ফেদার রয়েছে মাশাআল্লাহ, একদম ফকফকা দুধের মতো সাদা।
এ তো ভাইব্রেশন করে কে?
কি জানি ভাই বলতে পারি না। আহ ওইটাই নর না যেটা ভাইব্রেশন ছিল, এটা নর।
হয়টাই নর।
এই যে এটা কিন্তু আপনার মাঝে দুইটা কবুতর কিন্তু একদম সেম টু সেম সাইজের, ডিম বাচ্চা করানো তো না?
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই।
ওকে, এটার দাম কত থাকবে ভাই?
ভাই পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম না? ওকে মাশাআল্লাহ, কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজ, আর দাম কিন্তু থাকবে একদম পনেরোশো টাকা মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে অপরাজিতা মাশাআল্লাহ। এই যে দেখেন এটা মাদি না ভাই?
হ্যাঁ
ডান পাশেরটা মাদি, বামেরটা নয়। এটা কি সম্পূর্ণ রানিং ভাই?
না, এটা দশ ফুট রানিং হয়েছে, নিউ অ্যাডাল্ট।
দশ ফেদার কমপ্লিট আছে না? নরমাদি ঠিক আছে তো?
হ্যাঁ নর্মালি ঠিক আছে, ঠিক আছে
ওকে ঠিক আছে ইনশাল্লাহ, নরমাদি ঠিক আছে। আর জোড়াটা কত নেবেন ভাই?
ভাই। এটা দুই হাজার টাকা চাওয়া দাম, যদি নেয় আঠারোশো টাকা নিতে পারবে কোনো ভাই।
হ্যাঁ চাওয়া দাম আঠারোশো হলে নিতে পারবে না?
জি
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এখানে কিন্তু অনেক বড় সাইজের একটা ব্ল্যাক ক্যারিয়ার হোমার মাদি রয়েছে ভাই, রানিং মাদি না?
হ্যাঁ রানিং মাদি
মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং একটা মাদি, একদম জেড ব্ল্যাক যাকে বলে। দেখেন চমৎকার শেপের কবুতর। আহ এটার দাম কত রাখবেন ভাই?
ভাই, এটা ফিক্সড এক হাজার টাকা থাকবে, ফিক্সড।
ফিক্সড এক হাজার না?
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি, দাম কিন্তু থাকে ফিক্সড এক হাজার টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া দেখতে পাচ্ছেন জ্যাকোবিন কবুতর। এটা আপনার হোয়াইট এন্ড ব্ল্যাক কালার ভিতরে দেখেন, হাইটটা দেখেন আর কেশরগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, কোয়ালিটি আছে বলতে হবে। ভাই নিচে কি ডিম আছে না?
হ্যাঁ ডিম আছে, দুটোই আছে, ডিম জমে গেছে ইনশাল্লাহ।
কয়টা? দুইটাই আছে। ওকে ঠিক আছে, ডিম কিন্তু জমে গেছে, দুইটা জমা ডিম সহ ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন কবুতর জোড়া। ডিমগুলো এই যে দেখেন দুইটাই ডিম মাশাআল্লাহ। আর নটটা কিন্তু আপনার ইন্দোনেশিয়ান কালার না, সাথে কিন্তু রেড বার রয়েছে, এই যে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ
আর মাদিটা কিন্তু ব্ল্যাক কালার ভিতরে। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যায়?
ভাই এটা একদম তিন হাজার টাকা।
এটা একদম তিন হাজার টাকা পড়বে না মাশাআল্লাহ।
জি,
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু চমৎকার দেখার মতো এক জোড়া জ্যাকোবিন, আর এটার দাম কিন্তু পড়বে তিন হাজার টাকা। এখানে কিন্তু আর এক জোড়া কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, বিউটি হোমা। এই যে দেখেন শেপ দেখেন মাশাআল্লাহ, অনেক মোটা শেপের কবুতর কিন্তু। এই যে এটা হচ্ছে মাদি, মাদিটার কালারটা কি ভাই এটা?
ডান কালার।
এটা হচ্ছে ডান কালার, আর নটটা কিন্তু ব্লু বার কালার মাশাআল্লাহ।
হ্যাঁ
কোনোটা থেকে কোনোটা কিন্তু কম নয়, যেমন হাইট তেমন শেপ তেমন কোয়ালিটি। এই জোড়াটা কত হলে ছাড়া যায় ভাই?
ভাই এটা একদম দুই হাজার টাকা।
এটা ফিক্সড দুই হাজার টাকা পড়বে না মাশাআল্লাহ, এটার দাম কিন্তু ফিক্সড দুই হাজার টাকা মাশাআল্লাহ।
জি
এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাল্টেস কবুতর, অনেক বড় সাইজের কবুতর, খুবই সুন্দর। এটা তো মনে হয় ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করে নেবো।
ওকে, এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো, আপনার বাম পাশেরটা নর।
হুম ভাই এটা একদম তিন হাজার টাকা।
এই জোড়াটা ভাই এটা একদম তিন হাজার না?
জি
ওকে, এই জোড়াটা কিন্তু আপনারা ইনশাল্লাহ তিন হাজার টাকায় কালেকশন করে নিতে পারবেন মাশাআল্লাহ। এখানে কিন্তু এক জোড়া মুন্ডিয়ান কবুতর আছে, যারা বড় সাইজের কবুতর পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই পেয়ারটা অনেক ভালো হবে আশা রাখি। আহ ভাই এটা কি আপনার ডিম বাচ্চা করানো কে?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
ওকে, হ্যাঁ, এই যে এটা মাদি, কালোটা মাদি না?
হ্যাঁ কালোটা মাদি।
কালোটা কিন্তু আপনার মাদি কবুতর, আর এটা কিন্তু আপনার নর, লালটা হচ্ছে নর। এটা ফেদারগুলো দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর দেখার মতো। আহ এটার দাম কত থাকবে ভাই এই পেয়ারটা?
ভাই একদম থাকবে দশ হাজার টাকা একদম।
একদম দশ হাজার টাকা না?
জি কোয়ালিটি দেখেন,
ওকে, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি আর হাই কোয়ালিটির কবুতর। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় ভাই দেওয়া যাবে কি?
তাও নিতে পারবে।
ওকে ঠিক আছে, যদি আপনাদের সিঙ্গেল নর বা মাদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আরেক জোড়া বিউটি হোমা, এটা কিন্তু ব্ল্যাক বিউটি হোমা মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করানো পেয়ার, একটা একটা ডিম কিন্তু অলরেডি পারছে, আরেকটা ইনশাল্লাহ পারবে আশা রাখি।
একটা ডিম পারছে। হ্যাঁ
এই যে হাড়িতে উঠছে এটা তো নর না ভাই?
ওটা নয়
এটা নর। আর ওই যে এই যে যেটা নিচে আসছে ওইটা কিন্তু আপনার মাদি কবুতর। এটার দাম কত রাখবেন ভাই?
ভাই একদম দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা থাকবে না?
জি
ওকে, সুন্দর একটা পেয়ার, দাম কিন্তু থাকবে দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, লাহোরি না ভাই?
জি
আরেক জোড়া লাহোরি কিন্তু, এই যে দেখেন, এটা কিন্তু ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা রানিং না?
হ্যাঁ, রানিং পেয়ার।
এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার। বাম পাশেরটা আপনার মাদি কবুতর না?
হ্যাঁ জি,
ওকে, এটার দাম কত রাখবেন?
এটা একদম দুই হাজার টাকা ভাই।
একদম না?
জি
ওকে, এটা কিন্তু ফিক্সড প্রাইস দুই হাজার টাকা পড়বে। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া দামাচিন কবুতর রয়েছে, খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার। এটা আপনার রানিং না ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার
রানিং পেয়ারটা কত রাখা যাবে ভাই?
ভাই বাইশশো টাকা একদম।
একদম দুই হাজার দুইশো টাকা না?
জি
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি সম্পন্ন কবুতর, আর দাম পড়বে কিন্তু দুই হাজার দুইশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর চরেরা না ভাই?
জি
এটা কিন্তু আপনার চরেরা, আপনার ব্ল্যাক চেক কালার, খুবই সুন্দর। এই যে দেখেন, ডিম বাচ্চা করানো কি?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এটাও কিন্তু মাশাআল্লাহ রানিং পেয়ার। এই জোড়াটা ভাই
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো না?
জি
এই কি ফিক্স ভাইয়া?
না, দুই একশো কম করা যাবে যান, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা না? ওকে, ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটা কিন্তু আপনারা ইনশাল্লাহ চব্বিশশো টাকায় কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ, আরেক জোড়া মাল্টেস কবুতর। এটা কি মল্টিং আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাদিটা একটু মল্টিং আছে।
মাদিটা মাদিটা কিন্তু আপনার মল্টিং আছে, খুবই সুন্দর কিন্তু। এটাও কিন্তু খুবই হাইট সম্পন্ন কবুতর। এটা কি রানিং ভাই?
হ্যাঁ রানিং
এটাও মাশাআল্লাহ রানিং একটা পেয়ার। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু চমৎকার, খুব ছটফটা কবুতর আর অ্যাক্টিভ আছে কবুতরগুলো। এটার দাম কত ভাই?
ভাই একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো না?
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু, এই যে দেখেন খুবই অ্যাক্টিভ কবুতর, দাম কিন্তু পড়বে পঁচিশশো টাকা। এখানে আরেক জোড়া কবুতর আছে কোয়ালিটি সম্পন্ন, এই যে দেখেন মুখী ব্ল্যাক মুখী কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা নতুন পেয়ারিং করা হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, নতুন করা হয়েছে, দেওয়া হয়েছে।
ওকে, ঠিক আছে, নতুন জোড়া দেওয়া আছে, এই জন্য কিন্তু একটু ঠুকরা ঠুকরি করতেছে। যাই হোক, এটা কিন্তু হয়তো দু একদিনের ভিতরে জোড়া মিলেও যাবে।
জয়েন্ট এটাই মাদি।
এটাই মাদি না?
হ্যাঁ
ওকে, ঠিক আছে। আর রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, রানিং জোড়া।
রানিং, ঠিক আছে। কত রাখবেন ভাই?
এটা বারোশো টাকা একদম।
একদম বারোশো।
জি
ওকে, খুবই সুন্দর একটা প্রাইস দেখেন, ভালো কিন্তু কোয়ালিটি, বারোশো টাকায় কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ, এক জোড়া শর্ট ফেস কবুতর, ডাবল পট্টির কবুতর মাশাআল্লাহ, রেড গিয়ারের কবুতর। এই যে দেখেন, হাড়িটা কি নন না ভাই?
হ্যাঁ, আরেকটা নর।
হাড়িটা নন, নিচেরটা দু একদিন লাগবে না?
এটা দুই একের মধ্যে ডিম পেরে দিব। হ্যাঁ
ওকে, ইনশাল্লাহ দু একদিনের ভিতর কিন্তু ডিম পেড়ে দিবে। কত রাখা যাবে ভাই?
ভাই, এটা দুই হাজার টাকা।
একদম
যান আরো দুশো টাকা কম, আঠারোশো টাকা একদম।
একদম আঠারোশো টাকা কিন্তু মাশাআল্লাহ।
জি
এই যে দেখেন খুব সুন্দর কিন্তু, এটা হয়তো দু একদিনের ভিতর ডিম দিয়ে দিবে, আর দাম কিন্তু থাকবে আঠারোশো। মাশাআল্লাহ, এক জোড়া চাইনিজ আউল, অনেকদিন পরে দেখলাম চাইনিজ আউল, কিন্তু সচরাচর দেখা যায় না। কবুতরগুলো মনে হয় রেয়ার হয়ে গেছে। যাই হোক, খুবই সুন্দর ইয়েলো কালারের ভিতরে রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, রানিং জোড়া
এটা কিন্তু রানিং মাশাআল্লাহ। সামনেরটা নর, পেছনেরটা আপনার মাদি কবুতর। কত রাখা যাবে ভাই?
ভাই, এটা একদম আঠারোশো টাকা একদম।
একদম না? ওকে, মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু জোড়াটা, দাম আঠারোশো টাকা।
মাশাআল্লাহ, যারা শাটিনের বাচ্চা খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। এই যে দেখেন, আহ ভাই খাওয়া শিখছে তো না?
হ্যাঁ, খাওয়া শিখছে।
ওকে ঠিক আছে, এটা কিন্তু খাওয়া শিখে গেছে অলরেডি। এই যে দেখেন খুবই সুন্দর, জিরো ফেদার না ভাই?
হ্যাঁ, জিরো।
জিরো ফেদারের বাচ্চা। কত রাখা যাবে ভাই?
ভাই একদম ছয়শো টাকা।
ছয়শো না?
জি।
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর শাটিনের বেবি, ছয়শো পাঁচশো টাকা।
যান পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে মাশাআল্লাহ, এই যে দেখেন পাঁচশো টাকায় কিন্তু আপনারা শাটিনের জোড়া বাচ্চা পেয়ে যাচ্ছেন। কোকা তো ভাই না?
জি।
মাশাআল্লাহ, এক জোড়া কোকা কবুতর, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর, সেম সেম কালার রয়েছে। আহ ডান পাশেরটা নর না ভাই?
হ্যাঁ, মাদি, বাম পাশেটা মাদি।
সরি, ডান পাশেরটা মাদি, মাদি, পিছনেরটা বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। আহ কত রাখবেন ভাই?
ভাই এটা একদম বাইশশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা না?
জি
ওকে, এটা কিন্তু বন্ধুরা নটটা, হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর ছটফটা কবুতর, অ্যাক্টিভ আছে। দুই হাজার দুইশো না ভাই?
জি।
এই যে দেখেন ডাক শুরু করছে কিন্তু। ওকে ঠিক আছে, দুই হাজার দুইশো টাকা ইনশাল্লাহ।
জি।
মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর চমৎকার আরেক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার আউল শাটিন। ভাই লালটা কি নর না মাদি?
ওটা মাদি,
লালটা মাদি, হলুদটা নর না?
নর।
ওকে, এটা কি সম্পূর্ণ রানিং তো দেখে বোঝা যাচ্ছে, এটা কিন্তু পুরোপুরি রানিং কবুতর।
জি। হ্যাঁ, ফুল রানিং।
কত রাখা যাবে ভাই এই জোড়া?
ভাই এটা দুই হাজার টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় সতেরোশো টাকায় নিতে পারবে একদম।
একদম সতেরোশো না?
জি
মাশাল্লাহ, কবুতর জোড়া কিন্তু যদিও দুইটা দুই কালার, কবুতর কিন্তু কিন্তু দেখতে খুবই সুন্দর। সতেরোশো টাকা না ভাই?
জি।
অনলি সতেরোশো টাকায় নিতে পারবেন। মাশাল্লাহ, এখানে কিন্তু এক জোড়া লক্ষা কবুতর আছে, খুবই ফ্রেশ আর অ্যাক্টিভ, দেখতে কিন্তু কবুতরগুলো খুবই সুন্দর, কালারটা বিশেষ করে খুবই চমৎকার কালার। চকলেট না ভাই? এটা চকলেট কালার কি না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, দুইটাই কি সেম কালার?
হ্যাঁ হ্যাঁ
মাদিটা ব্ল্যাক না? মাদিটা হচ্ছে আপনার ব্ল্যাক, ডিম নিয়ে আছে।
হ্যাঁ, ডিম নিয়ে আছে।
ওকে ঠিক আছে, ডিম নিয়ে কিন্তু বসে আছে, দুইটাই আছে তো?
হ্যাঁ, দুটোই আছে।
ওকে, দুইটা ডিম কত রাখবেন জোড়াটা ভাই?
এটা দুই হাজার টাকা একদম।
একদম মাশাল্লাহ, খুবই সুন্দর কিন্তু পেয়ারটা। এই যে দেখেন দুইটা, যদিও দুই কালার, দুইটা ডিম সহ কিন্তু নিতে পারবেন, দাম কিন্তু ফিক্সড দুই হাজার টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর, রানিং না ভাই?
এটা দশ ফুট রানিং হয়েছে।
দশ ফেদার কমপ্লিট হয়েছে না?
হ্যাঁ। হুম।
ওকে ঠিক আছে, ডাকতেছে এটা নর, আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। কত রাখবেন ভাই?
ভাই যদি কোনো ভাই যদি এই পেয়ারের সাথে যে কোনো পাঁচ পেয়ার কবুতর নেয়, দাম থাকবে সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা।
জি,
ওকে বন্ধুরা শুনলেন কিন্তু খুব ভালো একটা অফার। যদি সাত পেয়ার সরি পাঁচ পেয়ার কবুতর নেন এটার সাথে, তাহলে দাম কত পড়বে ভাই?
সাতশো টাকা।
সাতশো টাকা, অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকা করে পিস থাকছে।
শৌখিন কিন্তু, মাদিটা শৌখিন, অরিজিনাল শৌখিন।
হ্যাঁ শোকিং, মাদিটা শোকিং আর নটটা বিডি না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে, যে দেখেন হ্যাঁ মাদিটা কিন্তু শোকিং, নটটা কিন্তু বিডি কিং, দাম থাকছে কিন্তু অনলি সাতশো টাকা।
ভাই বোখারাটা কি?
বোখারাটা মাদি,
বোখারাটা হচ্ছে মাদি আর পোটারটা নর না?
নর।
ওকে ঠিক আছে, কারো যদি সিঙ্গেল পোটারের নর লাগে সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন, আর যদি বোখাটার মাদি লাগে তাহলে ব্ল্যাক মাদিটা নিতে পারবেন। দুইটাই তো রানিং আছে না ভাই?
হ্যাঁ দুটোই রানিং।
দুইটাই কিন্তু মাশাআল্লাহ রানিং আছে কবুতরগুলো। আহ কোনটার প্রাইস কত ভাই?
যে ভাই যেটাই নিক এক হাজার টাকা,
আহ যেটা নাকি এক হাজার, যদি দুইটা একসাথে নেয় তাহলে কি একটু কম রাখবেন ভাই?
এক হাজার টাকা। তা তাহলে যান সতেরোশো টাকা, সতেরোশো।
সতেরোশো না? ওকে ঠিক আছে, আমি হয়তো ভাবছিলাম দুইশো টাকা কমাবে, ভাই কিন্তু নিজে থেকে তিনশো টাকা কমাই দিছে। যদি জোড়াটা নেন ইনশাল্লাহ সতেরোশো টাকায় কালেকশন করে নিতে পারবেন। যারা ফিল ব্যাগের নর খুঁজতেছেন এই নটটা কিন্তু আপনারা নিতে পারেন। রানিং নর সম্পূর্ণ না ভাই, এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা নর।
রানিং নর, হ্যাঁ
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু ফিলগুলো, খুবই চমৎকার, পায়ের ফেদারও কিন্তু মাশাল্লাহ দেখার মতো। কত রাখবেন এই নটটা ভাই?
ভাই এ নটটা একদম বারোশো টাকা।
একদম বারোশো না?
জি
ওকে, খুবই সুন্দর একটা নট, দাম কিন্তু পড়বে বারোশো। মাশাল্লাহ যারা ব্লন্ডি নট খুঁজতেছেন তারা কিন্তু একটা পেয়ার আছে ভাইয়ার এখানে, আপনারা নিতে পারেন, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর। ওইটা মাদি না ভাই?
হ্যাঁ ওইটা মাদি।
ডান পাশেরটা মাদি, আর ডাকতেছে বুঝে বুঝে গেছেন এটা কিন্তু আপনার নর।
হ্যাঁ
আর ডিম বাচ্চা কি করানো না?
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই।
ওকে, দাম কত পড়বে এই জোড়াটা ভাই?
ভাই এটা তেইশশো টাকা একদম।
একদম দুই হাজার তিনশো টাকা না?
জি
ওকে, যে দেখেন খুবই চমৎকার কিন্তু, যদিও দুইটা দুই কালার, দাম কিন্তু ফিক্স দুই হাজার তিনশো টাকা। মাশাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে ভাই। কালোটা তো শোকিং এর মাদি না?
হ্যাঁ ওটা মডার্না।
আর ওইটা কি জাতের ভাই? ওইটা হচ্ছে মডার্না না?
হ্যাঁ নর।
মডার্নাটা হচ্ছে নর না? ওকে ঠিক আছে, কারো যদি সিঙ্গেল এখান থেকে প্রয়োজন পড়ে আপনারা কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন ভাই। নটটা কত, মাদিটা কত?
ভাই নরটা দুই হাজার টাকা।
কালো নটটা দুই হাজার টাকা না?
হ্যাঁ
ওকে, আর এই যে মডার্নার, ও সরি সরি কালোটা মাদি, নটটা এটা দুই হাজার টাকা না?
না ওইটা কালোটাই মাদি, দুই হাজার টাকা।
আর এই যে মাদিটা,
মাদিটা শোকিংয়ের মাদিটা আপনার এটাও দুই হাজার টাকা। যদি একত্রে নেয় তাহলে পঁয়ত্রিশশো টাকা নিতে পারবে।
হ্যাঁ হুম দুইটা একসাথে নিলে তিন হাজার পাঁচশো টাকায় পারবে না?
হ্যাঁ আর জোড়া নিলে দুই হাজার টাকা করে, আর এক পিস করে নিলে দুই হাজার টাকা,
ওকে ঠিক আছে, এক পিস নিলে দুই হাজার টাকা, আর যদি দুই পিস নেন সেক্ষেত্রে কিন্তু তিন হাজার পাঁচশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা।
মাশাল্লাহ বিগ সাইজের বোল্ডার শোকিং, এই যে দেখেন কত বড় সাইজ, এটা কিন্তু ইন্দোনেশিয়ান কালারের ভিতরে খুবই চমৎকার একটা নর, কালোটা সাদাটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ রানিং জোড়া।
আর রানিং জোড়া না ভাই? রানিং জোড়া। পার্ট পিসটা বইলা দেন, পিস পিস বইলা দেন।
এই নটটা পঁচিশশো টাকা, মাদিটা দুই হাজার টাকা,
হ্যাঁ, আর নটটা কিন্তু ভাই অনেক বড় সাইজ, হিউজ সাইজের একটা নট, দাম পড়বে পঁচিশশো টাকা। আর মাদি এই যে এটা হচ্ছে মাদি, মাশাল্লাহ এটা কম নয়, আর দাম পড়বে পঁচিশশো, দুই হাজার না, পঁচিশশো আর দুই হাজার পঁয়তাল্লিশশো যদি দুইটা একসাথে নেয়।
দুই হাজার টাকা। জি পঁয়তাল্লিশশো টাকা একত্রে নেওয়া হয় তাহলে কিছু কম, পাঁচশো টাকা কম করা যাবে জান।
ওকে ঠিক আছে, যদি আপনারা দুইটা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
মাশাআল্লাহ, এখানে কিন্তু দেখার মতো চয়েসেবল এক জোড়া শোকিং এর জোড়া রয়েছে, সম্পূর্ণ রানিং না ভাই?
হুম,
এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। ওই যে ওইটা হচ্ছে মাদি যেটা স্ক্রিনে ছিল, আর এই যে ডাকতেছে এটা কিন্তু মাশাআল্লাহ নর কবুতর। ডিম বাচ্চা করানো কি ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করে না ভাই।
ওকে, এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো একটা পেয়ার। কত রাখা যাবে ভাই?
ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো না?
জি
যেমন গুড় তেমন মিষ্টি কথাই আছে। যাই হোক, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর, টানা পায়ের কবুতর। এই যে দেখেন, তিন হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটাও তো মডার্না না ভাই?
হ্যাঁ
এটা কিন্তু একটা গাজী মডার্না নর কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার, যেমন দেখতে তেমন ফিটনেস কিন্তু। আর দাঁড়ানোর স্টাইলটা দেখেন, খুবই সুন্দর গেটআপের কবুতর। নটটা কত ভাই?
ভাই একদম পনেরোশো টাকা।
একদম।
একদম।
ওকে ঠিক আছে, একদম কিন্তু নটটা পনেরোশো টাকা পড়বে। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে লাহোরি। এটা কিন্তু আপনার সিলভার কালারের ভিতরে, সিলভার কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এটা মাদি না ভাই?
দুটোই নর দাদা। হ্যাঁ দুটোই নর।
দুইটাই নর না? ওকে ঠিক আছে, সরি, দুইটাই কিন্তু আপনার নর কবুতর। এই যে দেখেন, যেমন হাইট তেমন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। পার পিস কত রাখবেন ভাই?
পার পিস এক হাজার টাকা করে।
পার পিস এক হাজার না?
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক বড় সাইজের। যারা সিঙ্গেল নর খুঁজতেছেন এখান থেকে কিন্তু কালেকশন করতে পারেন। মার্কিং কিন্তু চমৎকার, দাম কিন্তু এক হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার লাহোরি না ভাই?
জি।
এটা কিন্তু আপনার লাহোরি কবুতর। এটার নিচে কি দেওয়া আছে ভাই? এটা কি বানজা নাকি ভাই?
এটা না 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 না।
বানজানা না? ওকে ঠিক আছে। বিউটির বাচ্চা না ভাই?
হ্যাঁ জি।
বিউটির বাচ্চা, কালো বিউটির বাচ্চা। যাই হোক, যদি জোড়াটা আপনারা কত রাখবেন ভাই? জোড়াটা নিলে
এই জোড়াটা নিলে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাও নিয়ে নিয়ে দিতে পারবো জান।
বাচ্চা কি দিয়ে দিবেন ভাই? ওকে ঠিক আছে, যদি আপনারা বাচ্চাটাও নিতে চান সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন, দাম কিন্তু পড়বে অনলি দুই হাজার টাকা। আর এমনি নিজের ডিম বাচ্চা নিজে করে তো না?
হ্যাঁ নিজের ডিম বাচ্চা নিজে করে, বাচ্চা ছিল ওদের বাচ্চা ছিল বিক্রি করে দিছে, একজন নিয়ে গেছে।
হুম হুম, ও ও আচ্ছা ঠিক আছে। আর এইখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, গিয়াচুল্লি কবুতর। এক সময় খুবই পছন্দের কবুতর ছিল মানুষের, এখনো আছে, খুব ভালো ডিম বাচ্চা করে কিন্তু গিয়াচুল্লি কবুতর, আপনারা কিন্তু নিতে পারেন ইচ্ছা করলে। পেছনেরটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই একদম বারোশো টাকা।
এই জোড়াটা ভাই একদম না?
একদম বারোশো টাকা।
ওকে, এই জোড়াটা কিন্তু একদম বারোশো টাকা পড়বে। মাশাআল্লাহ, এখানে কিন্তু বন্ধুরা এক জোড়া ব্লু শার্টিন কবুতর আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর কবুতর। বুকে টাই আছে, পায়ে ফেদার আছে, লেজে কিন্তু কড়ি আছে। হ্যাঁ, এটা কিন্তু রানিং না ভাই?
হ্যাঁ রানিং।
রানিং কবুতর। পিছনেরটা মাদি না ভাই?
হ্যাঁ পিছন নর।
সামনেরটা কিন্তু নর। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই শান্তশিষ্ট কবুতর। আহ এটা কত রাখবেন ভাই?
ভাই এটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার পড়বে না?
হ্যাঁ
ওকে, এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, দাম কিন্তু পড়বে দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকায় এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ, এখানে কিন্তু দুই প্রজাতির দুইটা কবুতর আছে, নানেরটা নর না ভাই?
নানটা নর, ওটা হলো কাগজি, কাগজির মাদি।
আর ওইটা কি ভাই? কাগজির মাদি না?
হ্যাঁ, জোড়া জোড়া দেওয়া হয়েছে, এমনি জোড়া দেওয়া হয়েছে।
দুইটা কি জোড়া? ওকে ঠিক আছে, এমনি জোড়া দিয়ে রাখা আছে। যাই হোক, দুইটাই রানিং না?
হ্যাঁ, রানিং।
কত রাখবেন জোড়া?
দুটা একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
দুইটা একদম পনেরোশো না? আর সিঙ্গেল নিলে ভাই
ওটা এক হাজার এক পাঁচশো।
নর এক হাজার, মাদি পাঁচশো। ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া ঘুঘু দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ান ঘুঘু। ভাই নর কোনটা মাদি কোনটা?
নর এটা,
আপনার যেটা গিয়া কালার না, এটা না সাদাটা মাদি।
হ্যাঁ মাদি।
ওকে ঠিক আছে, দুইটা কিন্তু এই যে দেখেন কিউট বেবি আছে মাশাআল্লাহ, দুইটা বেবি সহ কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন। ভাই কত রাখবেন দুইটা বাচ্চা সহ?
ভাই বাচ্চা সহ এক হাজার টাকা।
বাচ্চা সহ এক হাজার না?
জি,
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া ঘুঘু, বাচ্চা সহ এক হাজার টাকা পড়বে। আর এখানে কিন্তু আরো কিছু ঘুঘুর কালেকশন আছে মাশাআল্লাহ।
ওইগুলোরই বাচ্চা কিন্তু।
ওগুলার বেবি না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। আর আপনার এই যে গিয়া কালার এই দুইটা কি জোড়া না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এই জোড়াটা কত ভাই?
ভাই, এগুলা জোড়া নিলে ছয়শো টাকা পড়বে।
এগুলা ছয়শো টাকা করে পড়বে।
জি,
এগুলোর বয়স কেমন ভাই?
এগুলা ডিম পাড়ার সময় হয়ে গেছে, ছয় সাত আট ফুট করে হয়ে গেছে।
আট ফেদার হয়ে গেছে না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, ছয়শো টাকা করে জোড়া পড়বে এগুলা না?
জোড়া।
ওকে। আর এখানে কিন্তু আরেক জোড়া আছে মাশাআল্লাহ, এটা কি রানিং ভাই?
এটা রানিং হয়ে গেছে, হয়তো দুই একের মধ্যে ডিম পেড়ে দিব।
ওকে ঠিক আছে, এটা কিন্তু রানিং ঘুঘু। এটা হয়তো ভাই বলতেছে যে দুই দিয়ে একদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই জোড়াটা ভাই কত লাগবে?
ভাই এটা আটশো টাকা।
এটা আটশো না?
জি।
ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার, এটা কিন্তু আপনারা আটশো টাকায় কালেকশন করতে পারবেন।